দেশি ও ইন্ডিয়ান গরু ছাগলের হাট, শিবের বাজার, ৮ নং কান্দিগাঁও ইউনিয়নে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে। এই মুহূর্তে সরাসরি গরু বাজার হাটে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি শিবের বাজারে এবং দেখতে পাচ্ছেন আজকের শিবের বাজার গরু হাটের বর্তমান অবস্থা এবং গরুগুলা কিরকম, সেটা আমরা আপনাদেরকে একটি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি এই মুহূর্তে আমরা রয়েছি শিবের বাজারে, দেখতে পাচ্ছেন এখানে দেশি এবং ইন্ডিয়ান বিশাল বিশাল কিন্তু ষাঁড় দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ছোট্ট একটি লাইভের মাধ্যমে। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এখান এবং দেখেন এখানে কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের অনেক সমাহার, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইভের মাধ্যমে। তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু ছোট ছোট থেকে শুরু করে বড় বড় সাইজের কিন্তু বড় বড় ষাঁড় এখানে আপনারা পাবেন। এই যে কত গেল?
60,000।
দর্শক, এই যে দেখেন একটি বিশাল আকারের ষাঁড় কিন্তু 60,000 টাকা বিক্রি হলো। আমরা লাইভ শুরু করতে না করতে আমরা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন এবং তাদেরকে বলি, এখানে কিন্তু প্রতিনিয়ত প্রতি বাজারই বারে কিন্তু এখানে বিশাল গরু ছাগলের সমাহার এখানে দেখা যায়। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই comment করে জানিয়ে দেবেন। দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু ছোট থেকে শুরু করে বড় বড় সাইজের কিন্তু গরু এখানে কিন্তু দেশি গরু পাওয়া যায়। আপনাদেরকে আমরা ছোট একটি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে সরাসরি রয়েছি আমরা শিবের বাজারে এবং সেটা দেখানোর চেষ্টা করবো এবং আমরা আপনাদেরকে গরুগুলার দাম, মান সবকিছু জানানোর চেষ্টা করবো।
কোনটা?
সাদাটার
এটা 72,000।
72,000। আর পাশেরটা মাঝখানেরটা 82।
82,000। হ্যাঁ, ওই ভালো।
এটা লোকাল ফালা করবো।
একদম দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একদম কিন্তু দেশি গরু, একদম দেশি গরু। এগুলোর দাম আচ্ছা, বাজার, এই যে শিবের বাজারের বর্তমান বাজারের দাম কিলা?
দাম ভালো।
গরুগুলার দাম তো বাইল আছে না এটা?
বাইল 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 বাইল।
আর ও লালিটা গরুর দাম কিলা?
লাল ছোটটা কত? এটা 65।
65।
এটা মাংস কত অনেক?
এটা মাংস হইব 60, 55 কেজি হইব।
আর মধ্যেটা কত হয়েছিল?
আর মাঝেরটা 82।
82।
এটা মাংস কিলা যাইব?
এটা 75 কেজি।
75।
আর বলানো হইলাম না, আর বলানো হইতো।
75 80।
তো দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিনটি গরু, যেটা আমরা আপনাদেরকে দাম এবং মাংসের বর্তমান কিরকম যাবে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে এক নজরে যদি সমস্ত বাজারটুকু দেখানোর চেষ্টা করি। এই যে কিন্তু জমজমাট কিন্তু গরুর বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণ কিন্তু এখানে ক্রেতা বিক্রেতাদের সমাহার আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেটের মাধ্যমে। এই যে দেখেন প্রতিনিয়ত কিন্তু গরু বিক্রি হচ্ছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রতিনিয়ত আমরা আসার পর থেকে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণ গরু কিন্তু বিক্রি হচ্ছে। এই বাজারটা প্রতিদিন বসে নাকি কোনো সপ্তাহে সপ্তাহে? একটা নির্দিষ্ট টাইম আছে বাজারের?
আছে।
জানেননি কোন দিন কোন দিন?
বুধবারে আর রবিবারে।
প্রতি বুধবার এবং রবিবারে কিন্তু এই বাজারটা বসে না?
জি।
ধন্যবাদ। তো দর্শক, যেটা আমরা জানতে পারলাম এই শিবের বাজার কিন্তু প্রতি বুধবার এবং রবিবারে কিন্তু এখানে প্রতিনিয়ত।
মিনি গরু কত করে? হলো হলো এগুলো কত করে? ছোট গরু
এই গরুগুলার দাম কিলা?
এই গরু 40-42 দাম আর ভাই,
এখন আপনার চাহিদা কত?
মানে 45 হইলে বেশি মার্কেট
আপনি বাজারের মালিক সুন্দর করে কইয়া দোকান। ও লালটা না নি?
যায় যা
আপনি 45 চাইরা।
45 হলে বিক্রি করবো। আর নিচে নিচে করে বেচতে না।
কম বেশ আর একটু পাইলে বেশি মার্কেট।
এগুলো মাংস কেমন হইব?
50 কেজি।
এগুলার বয়স কত হইব?
বয়স প্রায় 2.5 বছর।
2.5 বছর। এই যে ফালা গরু নিজস্ব।
পালা করে।
দর্শক, এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ছোট ছোট গরু থেকে শুরু করে কিন্তু এখানে আপনার চাহিদা মতো এখানে বিভিন্ন জাতের কিন্তু গরু পাবেন। এখানে দেশীয় বিশাল বিশাল আকারের দেশি কিন্তু নিজস্ব ফার্মে অথবা নিজস্ব লালন পালন করা গরুগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই comment করে জানিয়ে দিবেন। সিলেট ম্যাগাজিন এবং অল টাইম সিলেট। দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু আপনার চাহিদা মতো ছোট থেকে শুরু করে কিন্তু আপনারা যদি চান যে এখন গরু কিনতে কুরবানি ঈদে বিক্রি করতে, সেটাও আপনারা চাইলে এখান থেকে ছোট ছোট গরুগুলো কিনে আপনারা লালন পালন করে কিন্তু আগামী কুরবানি ঈদে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। এখানে আপনাদের চাহিদা মতো কিন্তু গরু পাওয়া যায় এবং আপনারা অনেকে এই এখন সিজন কিন্তু বিয়া শাদির সিজন, কিন্তু এখানে চাইলে আপনারা বিয়া শাদির লাগিয়েও আইয়া গরুগুলা কিনতে পারবা। এই যে দেখেন আপনারা এখানে কিন্তু বিয়া শাদির লাগিয়ে ওইখানে কিন্তু গরু আছে। চাচা, এই গরুটার দাম কিলা?
তো 22-23 হাজার দাম আর 25,000।
দাম আর আপনি কত চাইরা?
আমি তো চাই
25 চাইরা।
25।
এখন এটা কয় বছর হয়েছে গরু?
এক বছর।
এক বছর হয়েছে। এগুলার মাংস কি লইব? 25 কেজি হইব।
ও
25 কেজি। ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে আর কি, শিবের বাজারে বর্তমান গরু বাজারের পরিস্থিতি। সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আমরা লাইভটি ছোট্ট হারে দেখানোর চেষ্টা করব, খুব দ্রুত হারে দেখানোর চেষ্টা করব এক নজরে শিবের বাজারটুকু। কে কোথা থেকে আমাদের সাথে, হ্যাঁ? কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই comment করে জানিয়ে দিবেন। এবং শিবের ছাগল দাম করো, ছাগল তো এখানে দেখা যায় না, ছাগল এখানে দেখা যায় না বলতে, এখানে শুধু গরু বাজার আমরা দেখলাম। ওই দেখো বিশাল কিতা দেখা না দেখা, ওই যে দেখতে পারা বিশাল, এগুলা কিন্তু হয়তো দেশীয় না ইন্ডিয়ান?
এগুলো দেশি।
এগুলা কিন্তু দেশি গরু, খুব সুন্দর দেখতে পারা, লাল টকটকে একবারে দেখার মতো গরু। আপনারা চাইলে কিন্তু এখানে আইয়া আপনারা বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু গরুগুলা ক্রয় করতে পারেন। খুব, যেটা জানলাম আমরা, এই একবারে স্বল্প মূল্যে কিন্তু এখানে গরুগুলা বিক্রি হয়। এই জায়গাটার নাম হলো গিয়ে শিবের বাজার, 8 নং কান্দিগাঁও ইউনিয়ন, যেখানে প্রতি রবিবার এবং বুধবার বিশাল আকারে কিন্তু গরু ছাগলের হাট বসে, যেটা আমরা আপনারা এক নজরে দেখানোর চেষ্টা করলাম এবং ছোট্ট একটা লাইভের মাধ্যমে আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি। যারা যারা আমরা লাইভে যুক্ত আছে সবাই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিব এবং আপনারা এক দাওয়াত রইল এখানে আইয়া আপনারা চাহিদা মতো গরু কিনার। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।